সম্মানিত ভিউয়ার্স, dildu বা পুরুষের লিঙ্গ, এই প্রোডাক্টটি সাধারণত সিঙ্গেল মেয়েদের জন্য, যারা নাকি প্রবাসে থাকেন, তাদের স্ত্রীকে দেশে রেখে আসলে খুবই সমস্যার মুখোমুখি হচ্ছেন, তাদের জন্য নিয়ে এলাম dildu প্রোডাক্ট। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা সম্পূর্ণ আপনার সিলিকন দিয়ে তৈরি, সম্পূর্ণ সিলিকন দিয়ে তৈরি। দেখুন প্রোডাক্টটির কোয়ালিটি, এটা সম্পূর্ণ ছেলেদের প্যানিসের মজা পাওয়া যাবে। প্রবাসী ভাইয়েরা স্ত্রীকে খুশি করার জন্য এই প্রোডাক্টটি গিফট করতে পারেন। দেশে রেখে আসছেন, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের চাহিদা পূরণ না করতে পারার কারণে আপনাদের অনেক কথা শুনতে হচ্ছে, তারা এই প্রোডাক্টটি স্ত্রীকে গিফট করতে পারেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা আপনার যে কোনো জায়গায় সেট করে নিতে পারবেন, যে কোনো জায়গায় সেট করে নিতে পারবেন, ওয়ালে অথবা যে কোনো জায়গায় আপনি সেট করে নিতে পারবেন। দেখুন দেখুন এটা আপনি সমতল জায়গায়, টাইলসে, ফ্লোরে, যে কোনো জায়গায় আপনি সেট করতে পারবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। দেখুন দেখুন এভাবে যে কোনো জায়গায় সেট করে নিলে আপনার যে কোনো জায়গায় সেট, এভাবে যে কোনো জায়গায় সেট করে কাজ করতে পারবে। এটা সম্পূর্ণ সিলিকনের তৈরি, খুবই মোলায়ন, নরম নরম একটি প্রোডাক্ট। দেখুন এটার সাথে আমরা জেল দিয়ে দিব একটা, জেলটা ব্যবহার করে এক সম্পূর্ণ অরিজিনাল প্যানিসের মতো, অরিজিনাল প্যানিসের মতো, সম্পূর্ণ অরিজিনাল প্যানিসের মতো মজা পাওয়া যাবে এটা দিয়ে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো যারা নাকি নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের WhatsApp এ ইমোতে অথবা WhatsApp এ ইমোতে কল দিতে পারেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। অথবা যারা নাকি আপনার একেবারেই স্ত্রীর সাথে সহবাস করতে পারছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটি নিয়ে ব্যবহার করতে পারেন। স্ত্রী খুশি তো আপনিও খুশি। ঘরে শান্তি রাখতে হলে অবশ্যই স্ত্রীকে খুশি রাখতে হবে। এই প্রোডাক্টটি আপনি বেল সিস্টেম, বেল সিস্টেমে আপনি ব্যবহার করতে পারেন। দেখুন কিভাবে ব্যবহার করবেন। এভাবে প্রোডাক্টটি এভাবে আটকে, এভাবে আটকে নেবেন, এভাবে আটকে নেবেন।
দেখুন এভাবে আটকে নেবেন। পরে আপনার এই বেলটা, দেখুন বেলটা, এই বেলটা এভাবে কোমরে পরবেন, বেলটা কোমরে পরবেন। দেখুন আন্ডারওয়ার্ল্ড সিস্টেম, এই বেলটা কোমরে পরার পর এভাবে থাকবে, এভাবে থাকবে। এভাবে থাকার পর আপনি যত খুশি আনলিমিটেড আনলিমিটেড স্ত্রীর সাথে আপনি মিলন করতে পারবেন। যতক্ষণ আপনার কোমরে জোর থাকবে ততক্ষণই আপনি আনলিমিটেড কোমরে জোর থাকবে, যতক্ষণ আপনি কোমরে জোর থাকবে ততক্ষণ আপনি করতে পারবেন। প্রোডাক্টটি সেই অনুযায়ী বানানো হয়েছে, অরিজিনাল প্যানিসের মতোই আপনি স্ত্রীকে সুখ দিতে পারবে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি যদি আপনি নিতে চান আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, WhatsApp ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, সেখানে বিস্তারিত বলে দিব। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে।